আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ১৯তম রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। দেখতে দেখতে কিভাবে ১৯টি রোজা কেটে গেল ভাই টেরই পেলাম না। আর কিছুদিন পরেই ঈদ, এটা কোনো কথা? এই তো সেদিন রোজা শুরু হলো, দেখতে দেখতে রোজার মাস শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন অফিস থেকে বাসায় ফেরার পথে একটু শপিংয়ে যাই। শপিং বলতে হচ্ছে আমি আমার পছন্দ মতো কিছু শোরুমগুলোতে একটু গিয়ে গিয়ে দেখে আসি যে কি অবস্থা। তো আমি আজকে গিয়েছিলাম খান ব্রাদার্সে, কিন্তু খান ব্রাদার্সের কথা আর কি বলবো, ড্রেসগুলো যদিও এক্সক্লুসিভ কিন্তু প্রাইস এত এক্সপেন্সিভ, তাই আমি জাস্ট দেখে চলে আসছি। আজকে আমি যাবো আমার ছোটোবেলার বান্ধবী ওয়াহিদার বাসায়। ওর বাসায় আজকে আমার ইফতারির দাওয়াত। তো আমি অফিস থেকে একটু খান ব্রাদার্সে ঢু মেরে চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমি চলে যাব আমার বান্ধবীর বাসায়। আর আমার বান্ধবী যেহেতু বিজনেস পার্সন, ও অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস উঠাইছে, তো আমি ওর বাসার কালেকশনগুলোও দেখবো, দেখে তারপরে পছন্দ হলে পারচেস করব। তো বাসায় গিয়ে বাচ্চাদেরকে নিয়ে এখন আমি আমার বান্ধবীর বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার পথে ওর জন্য হালকা পাতলা স্ন্যাক্স কিনে নিয়ে গেলাম। চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায়, আমার ফ্রেন্ড ওয়াহিদার বাসায়। সেই 2 বছর পরে আবার আসলাম। গত বছর আগের বছর আসছিলাম।
আসসালামু আলাইকুম। কিন্তু আমার বন্ধুরা দেখলে অনেক চেতবে, দেখো।
হ্যাঁ, কেন চেপবে? ও আচ্ছা, ও মেসির টি শার্ট পরছে দেখে বলতেছে ওর বন্ধুরা দেখলে নাকি চেপবে।
আমার
বন্ধুরা ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যানের জন্য সেটটা করে দিচ্ছি।
কিরে, আমাদের জন্য আগে থেকে ডোর খোলা রাখছিস তুই? হ্যালো, এখানে অনেক কিছু ভাজাভাজি কাজ চলছে, সাথে এখানে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, আর এটা কি ডিম চপ?
ওইটা ডিম ফ্রাই আর এটা হচ্ছে আলুর চপ। আমার আলুর চপ বিশ্ববিখ্যাত, বুঝছো?
ও আচ্ছা, এটা ডিফারেন্ট আলুর চপ, আর ওইটা ডিম চপ।
তুমি জানো না? হ্যাঁ হ্যাঁ, এটা ডিম ফ্রাই, শুধু ডিম, শুধু শুধু ডিম।
ও এবারও তুমি চিকেন ফ্রাই করছো, ওয়াও।
তোমার ছেলে বলছিল আমার চিকেন ফ্রাই খাই কতবার, আমার মনে আছে।
তো ওয়াহিদার স্পেশাল চিকেন ফ্রাই।
হ্যাঁ, সব স্পেশাল আমার তো ভাই না,
ও তুমি পিঙ্ক সল্ট খেয়ে শুকাচ্ছ, ডায়েটিং আছো তুমি?
সবসময় খাই। এই কচু ডিম দিলে শুকায় না গেলে কি থাইরয়েডের প্রবলেম তো এখন লবণ থেকেই হয়।
আরে না, লবণের মানে পিঙ্ক সল্টটা তো অনেক হেলদি, তাই না?
শোনো, আমার তেল কত প্রকার দেখো, আমার তেল কত প্রকার দেখো।
ডায়েট যারা করে এরা সবাই পিঙ্ক সল্ট খায়।
ওটা অলিভ অয়েল, এটা সয়াবিন তেল, এটা সরিষার তেল।
কত প্রকার? ও মাই গড।
তুমি বুঝো না এসব।
পরে স্যান্ডেল ছাড়া হাঁটতে পারি না, তাই আমার বান্ধবী আমাকে একটা বিশ্ববিখ্যাত স্যান্ডেল দিয়েছে হাঁটার জন্য। ওর সাথে তো আমার পরিচয় আছে আগে।
ও বলে আম্মু কোন ফ্রেন্ডটা আসবে, তাই আমি বলছি হ্যাঁ পাগলির পাগলির আম্মু।
ও আমাকে কি কোনো বিশেষণে বিশেষিত করছে? ও আচ্ছা, এখন পাগলি আগের চেয়ে অনেক ভালো হয়েছে, বয়সও বাড়ছে তো।
তাই একটু ইয়া ইয়া ফ্রাই করে, কি বলে কমলা কমলা ফ্রাই করে। আমার না একটু, আমার একটু ভাজা ভাজা ভালো লাগে।
না, আমি একটু পুরোপুরি খাই, আমার পুরো পুরো পছন্দ। আমার ভিডিওতে মানুষজন হয়তো দেখে ভাবে আমি এত পুইরা ফেলি কেন, আমার কাছে এটাই ভালো লাগে।
ফ্রাই আইটেম খামু, হালকা ফ্রাই মচমচ করে দেখে
মচমচে করে হয়েছে গরম দে।
দিয়ে দিব।
বিসমিল্লাহ।
পিসগুলো এরকম গরিব গরিব পিস হয়েছে কেন? একটা মুরগি গোটা
গরিব গরিব পিস।
গরিব গরিব পিস মানে একটু ছোটো ছোটো লাগতেছে পিসগুলো, তার মানে মুরগিটা ছোটো দিচ্ছে না।
আরে না।
আমি ওই যে অনলাইন পেজ থেকে আমি মুরগি কিনি, আমি তো বাজারে মুরগিগুলো খাই না।
ও আচ্ছা,
মানে ওই যে বাজারের মুরগি দেখি সয়া মুরগিটা গন্ধ আছে না,
দেখ কি আনছি, খুলে দেখো। জানি না,
তোমাকে আমি না করছিলাম।
আন্টি এখানে নেট পাওয়া যায় না, নেটটা দিয়ে দিবেন।
শোনো, আমি এত বছর পরে আসছি তোমার বাসায়, জীবনেও খালি হাতে নিশ্চয়ই আসবো না।
আচ্ছা তুই জানোস কেমনে এ দুদিন ধরে আমার এই পরোটা খালি খাই খালি খাই, বুঝছিস?
ও নেট দিয়ে দিবে।
এই যে হ্যাঁ, উপরতলা একটা ভাবির ইয়ে আছে, বেকারি আছে, তো তারা কি করছে আমার জন্য এই পরোটাই শুধু পাঠায়।
আচ্ছা আচ্ছা, দেখ আমার মনের কত টান দেখছিস তোর জন্য, যে তুই কি খাস সেটা আমি জেনে নিয়ে আসছি মনে মনে। কি কত কিছু অল্প আনছি,
এ ভাইয়া আপনি ওরা এগুলো আনতে দিচ্ছেন কেন? আমি ওকে না করছি গতবার এগুলো আনছে দেখে কি কি জানি আনছিল মিষ্টি মিষ্টি, আমি বলছি এবার কিচ্ছু আনবি না।
ওই নিয়ে আসছি, আমি আনি নাই।
ও জিজ্ঞেস করছে
তো এই জন্য তো মিষ্টি নিয়ে এবার ঝাল আনছি।
কি
হ্যাঁ তুই বলছিস মিষ্টি খাস না, এই জন্য ঝাল আনছি।
যেমন বউ তেমন জামাই।
এই গরম করবো না, একটা প্লেটে একবারে দে আমি।
গরম এখন করবো, এখন করলে তো ঠান্ডা হয়ে যাবে, রাবার হয়ে যাবে।
আচ্ছা তাহলে পরে করবো না,
নিয়ে আসছি।
আমি এটা কীভাবে ভাগ করে করে দিই সবাইকে।
এটা কেটে কেটে দিস.
কেটে কেটে দিতে হবে। দুপুর কেচি জানো তো। ওকে
আমার কিন্তু প্রতিদিনের একটা ইয়ে কি, ইফতারি টেবিলটাকে আমি সুন্দর করে একটা রিলস বানাই, দেন একটা ভিডিও করি, সাবস্ক্রাইবার ভিউয়ার।
হ্যাঁ, তোমার ফ্রেন্ড যা করে, কি করে ও? আমি তো দেখি না। তুমি দেখো না কেন মা? তোমার ফ্রেন্ড তুমি দেখো না, আমি দেখো এগুলো বলে আমারে। নাহলে ইয়া থেকে যাবে। মা বলছে হয় নাই রে ভাই, মানে কি যদি মন চায়। আমি না একটু বেশিক্ষণ খাইতে পারি না,
সমস্যা নেই, আজকে আমি তোদের স্টাইলে ইফতারি করব।
মানে একটুখানি খাওয়ার পর তো সামান্য পেট ভইরা
প্রতিদিন বাসায় তো একই রকম ইফতারি খাই, আজকে তোদের বাসায় একটু ডিফারেন্ট ডিফারেন্ট ইফতারি খাই, দেখি কেমন হয়।
নষ্ট করলাম। হ্যাঁ,
আর একটু হবে।
আমাদের সময় ছিল না।
ইফতারি ভাজা শেষ।
আমি ওদের জন্য মেনলি করছি কি জানো, ওরা একটু বেগুনি খায়, বেগুনি খুব একটা খাবে না।
কি? ওরা লোক কিছুই খায় না, যদি কিছু না খায় আবার উঠায় রেখে দিচ্ছে। প্লেটটা একটু সাজায় দিয়ে সুন্দর লাগে দেখতে।
ও সাহাবিকে দিই, সাহাবি খাইতে পারে না, মুখো খায় না, এটা খায় না, এদের অনেক জ্বালা আছে বুঝছিস। এটা আমার জীবনটাকে, আমার মেমোরি
তাহলে তোর এরকম সাজানোর দরকার কি? যে যেটা খায় সে সেটা প্লেটে নিয়ে নিবে,
না। তাইলে কি যে করবে তুই তো জানিস না আমার জীবনের এত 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 ট্র্যাজেডি,
তাহলে কি করবে ভাই?
মারামারি কাটাকাটি করে সারাদিন,
আরে আল্লাহ। তবে প্লেট সাজানো দেখতে আমার খুবই ভালো লাগে।
মারামারি ছাড়া আমার জীবন শেষ।
আর আমাদের বাসায় এটা হয় না, কারণ আমরা সব একসাথে করে সাজায় রাখি, পরে যে যেটা খায় সেটা ওখান থেকে নিয়ে নেয় খালি। এই
না রে, এরা হচ্ছে গিয়া জঙ্গলি জঙ্গলি ডিবেট।
খুবই সুঘ্রাণ খাবার, মানে স্মেলটা জোস।
এটা হচ্ছে কাসুন্দি,
কাসুন্দি দিয়ে সালাদ বানিয়েছিস?
শসা আর ইয়ে অ্যাপেল।
শসা আর অ্যাপেল, অ্যাপেলের সাথে কাসুন্দি, এটা জীবনেও খাই নাই তো।
অ্যাপেল, হ্যাঁ হ্যাঁ, যা মজা খায় দেখিস।
আচ্ছা আজকে ট্রাই করব।
পোলাপাইনের প্লেটগুলোতে দিয়ে দিলাম সস, ওরাই তো খাবে, আমরা তো অতটা সস খাই না।
সুন্দর করে সাজানো হয়ে গেছে আমাদের ইফতারির টেবিল। আলহামদুলিল্লাহ, খুবই মজার মজার ইফতারি আছে এখানে।
আচ্ছা, তোর পোলাপাইন কি ইয়া খায় দোস্ত? আর একটু বানাও। আমি তো সব স্টিলের, কারণ কারণ কি জানিস,
পানি ফেলা দেখেও আজকে শান্তি লাগতেছে। আমরা আজকে ইফতারি নিচে করব, নিচে বসে করব, কারণ বাচ্চারা অনেক বেশি এখানে আর আমরাও মানুষ বেশি, সো আমরা এখন নিচে বসে খাওয়া ইফতারি
গরম কি আর কম
আস্তে আস্তে পরে
করব। এখানে মুরগি নিয়ে থিসিস করতেছে আমাদের ওয়াহিদা। সে বলতেছে মুরগি নাকি মিসকিন মিসকিন হয়েছে।
দোস্ত ভাইয়ের একটু বড়টা দে, তুই একটু ছোটটা দে। হ্যাঁ, কোনটা বিস্কিট পিস হয়েছে, কোনটা জামু পিস হয়েছে, এজন্য আমার
এনা শান কোনটা নিবা না?
না,
পিসটা ভালো লাগে না। তুই ছোটটা দে, ভাইয়ের বড়টা দে।
আচ্ছা আমি ছোটটা নিয়ে ও বড়টা নিয়ে, সমস্যা নেই।
আমি জানি চিকেন খাওয়া ছেড়ে
তুমি বড়
না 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 না, সমস্যা নাই।
দিচ্ছি, অলমোস্ট চিকেন টাইপ আইটেম খাওয়া, মানে ওদেরকে এত
সিস্তা কোথায় আসছো তুমি?
আমি জানি না,
না বলো কোথায় আসছো, কার বাসায় আসছো বলো।
তুমি না বলছিলে কি জানি,
আমি জানি না তো।
তুমি তো জানো, এখন ঢং করছো। বলো কোথায় আসছো? সিজদা বলে ওয়াজিহা আন্টিদের বাসায় আসছে। ওয়াজিহা আন্টিদের বাসায়। ওয়াহিদা বলতে পারে না, বলে ওয়াজিহা।
ওটা বেশি কঠিন না যেটা
হ্যাঁ, কারণ ও ওয়াজিহা নামের একটা মিনি আর্টিস্টকে চিনে, মানে কন্টেন্ট ক্রিয়েটর, এই জন্য ওই ওয়াজিহার সাথে ওয়াহিদাকে মিলায় ফেলে।
হ্যাঁ,
আমার কিছু
এটা ওয়াহিদার স্পেশাল এক ধরনের সালাদ, যেটা কিনা
কই সাহাবি কই আসো, সাহাবি আসো।
আগে
অ্যাপেল, শসা আর কাসুন্দি দিয়ে মাখানো হয়েছে। আমি কখনো এরকম সালাদ খাই নাই, আজকে খেয়ে দেখবো কেমন।
ওদিকে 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 বাবা
বড় রোজাদার, খাও খাও। শুধু শুধু তুমি জুসটা ফেলে দিলা।
আমি বললাম যে একটু গায়ে
ওই সে বেগুনি মশমশা।
না না
এই মাসটা ছেড়ে দিলাম,
এই শরবতটা খেয়ে নাও, পুরোটা শরবত খেয়ে নাও, তারপর দিচ্ছি শরবত।
কি বলছো আলুর চপের রিভিউটা কি দিলে আবার বলো?
This is the best aloo chop.
কোনটা দেখাও একটু আলু চপটা।
ও তো ফেকলাই ফেলছে।
ওকে, আসলে অনেক মজা হয়েছে। এই যে আমার আলুর চপ, এটা একদম চিজ দিয়ে বানানো। উপরে কি দিছিস? ডিম আর ব্রেড ক্রাম্ব। আমি একটু খেয়ে দেখাই, বিসমিল্লাহ।
বাবা।
হুম,
মজা।
এটা হচ্ছে সম্মানিত ভাইয়ের জন্য সম্মানিত পিরিচ। আর এটা আমার, না, আর তোরটা হচ্ছে কি এটা চোখা, আর ওইটা আমার।
তোর ভাইয়া সম্মানিত, আমি সম্মানিত না? আমাকে সুন্দর করে পেরেছ দে। দেখো আমার বড় একটা কাপে দিছে। আচ্ছা ঠিক আছে, তা মানলাম, বড় কাপে আমি কি বড় করে কফি খাবো।
হ্যাঁ, যারা সম্মানিত ওদেরকে আমি পিরিচ দিই, হ্যাঁ, নাহলে আমি পিরিচ দিই না।
আর সম্মানিতদেরকে পিরিচ দেয়, ও যেমন শাওনকে পিরিচ দিছে।
হ্যাঁ, নাহলে পিরিচ দিই না আমি, বুঝছিস? পিরিচের অনেক দাম।
ও মাই গড।
অনেক বড় একটা অন্যায় করছে জীবন।
আচ্ছা, কফিটা এত কালো হয়ে গেছে কেন?
এই কফিটাই কালো না,
মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় নাই তো? আমার মেয়াদ উত্তীর্ণ জিনিস খাওয়ায় আমার মাইরা ফেলতে চাইতেছিস না তো?
এই কফিটা একটা বড় জারে ছিল, ও কি করছে জার খালি করার লাগে আর ছোট ছোট দুটো কোটাই করছে। ওইটা তো আমি আবার একদম পলি মলি না, এটা বিদেশি।
এই জন্য এমন কালো কুচকুচে, মাই god, মনে হচ্ছে চারকোল দিয়ে তুমি আমাকে কফি বানিয়ে দিচ্ছ।
You গরিবস, you গরিব জীবন আমি কোনদিন খাবো না।
তুমি কি আমাকে চারকোল কফি বানাই খাওয়াবা?
না রে,
মানুষকে দেখছি চারকোল চা খায়।
আরে না, কি কস, এসে চা খাবাম। ও উনি তো আবার নিজে বানিয়ে খায়
এটা কি কফি মেট?
কফি মেট। হ্যাঁ
এই জন্য বেশি সাদা।
হ্যাঁ,
আমি আবার খাই ডিপ্লোমা পাউডার মিল্ক।
ভাই ডিপ্লোমা দিয়ে আমি খেতে পারি না, আমার মনে হয় যেন ভার হয়ে যায় অনেক, আমি খেতে পারি না। ও তোকে আমি চিনি দিই নাকি?
আচ্ছা, তোর স্পেশাল কফি খাই আজকে।
তুই হেলদি মানুষের কাছে আসছিস, একটু হেলদি চিনি।
হ্যাঁ, ও brown sugar, oh my god, আমাকে আজকে সব হেলদি জিনিস খাওয়াচ্ছে ওয়াহিদা।
হ্যাঁ দে তোর একটু পরে দিয়ে ডিসেন্টে ছুটে যাইবো।
একদিনে তোর কুত্তার পেটে ঘি হজম হয় না, আজকে আমি সব হেলদি জিনিস খায়া পরে আমার কালকে বিছনায় আর উঠতে পারবো না।
শেষ। এটা শাওন ভাইয়ের জন্য এটা
আমাকে গুঁড়া দুধটা আরেক চামচ দিস তো, বাড়িয়ে দিস, দুধটা বাড়িয়ে দিস।
দিব, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ দুধ দুধ খা, একটু দে। দেখো কি নিছি দুধ,
তুই কি কফি নিছিস? ভিতরে আছে শুধু সুগার না?
সবাই আছে ভিতরে, এটার ভিতরে যা আছে তুই দেখেন গন্ধ শুকাই তুই বমি করে দিবি। এলাচি এলাচি গুঁড়ো আছে, আর কি দিবি?
থাক,
যা করি,
আমার মেমোরি ফুল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো মেয়ে, বেশি দেরি করতেছো তুমি।
এই যে এই যে এই যে এই যে এলাচি গুঁড়ো,
আচ্ছা, আমাকে একটু দে, তোর স্টাইলে বানায় খাওয়া একটু।
তুই খাইতে পারবি না, তুই খাইতে পারবি না, দেখ গন্ধ তুই পারবি, খাইতে পারবি না, আমি জানি।
এলাচি গুঁড়া খেলে কি হয়?
মানে আমি লং টাইম খেয়ে আমি দেখছি যে আমি খুব মানে স্ট্যামিনা বাড়ে।
তাহলে দে একটু, আজকে স্টেমিনা বাড়ুক আমার।
তোর সব খাইয়ে আছে গুগলের পাইকা, তুই কি যে হবি। তোর একটু চিনি খাই রে।
এই যে এক চামচ খেলতে গেল।
তোমার মা বলে দড়ি লাফ পারে, আমার ছেলে বিশ্বাস করতেছে না।
আচ্ছা, তো আমার সম্মানিত চাটা একটু পরে হবে, কম সম্মানিত কফি আগে হয়ে গেছে।
সম্মানিত চা বড় হবে। হ্যাঁ কফি তো গরম করলেই হয়ে যায়, এর জন্য হয়ে গেছে। ভাবতেছি কফি
কফি কালারটা তো ভালো আসে না ওয়াহিদা, তুমি জানি কেমন একটা বিশ্রী কালার বানায় খাওয়াচ্ছ আমাকে।
তোর ক্যামেরায় সমস্যা, তোর ক্যামেরায় সমস্যা রে।
জীবনেও না, সরো।
ও তুই তোমার
আইফোন কেউ খারাপ বলছে, ছি।
iPhone user Shampa, I am sorry, very very sorry.
এক কাপ কফি বানিয়েছে আমার বান্ধবী আমার জন্য, তো খেয়ে দেখি। চিনিও দিয়েছে সামান্য, ব্রাউন চিনি দিয়েছে।
বিশ্বাস কর আজকে আমি
না, এখন দেখো কালারটা কত সুন্দর আসছে, দেখছো?
এই শম্পা,
তুমি আমাকে মিল্ক কম দিছিলা।
আজকে আমি
বিসমিল্লাহ। মজা ওয়াহিদা।
2 বছর পর বান্ধবীর বাসায় এসে ওর একদম লালে লাল বানায় দিয়ে যাইতেছি, সব কিছু কিনে নিয়ে যাইতেছি আমি। তো সেজন্য আমার বান্ধবী আমাকে একটার পর একটা খালি খাওয়াচ্ছি আর খাওয়াচ্ছি। তো এখন আমি খাবো হালিম। আর আমার ইফতারের আইটেমটা আপনারা দেখছেনই কত খাওয়া খাইছিলাম। তো আমার বান্ধবীর সমস্ত কাপড় চোপড় আমি বের করে কি করছি দেখেন। আমার বান্ধবী খুবই গুণী মানুষ, সে হচ্ছে নিজের করিডোরটাকেও খুব সুন্দর করে ডেকোরেট করেছে। এটা কিন্তু নিজে নিজে সব আঁকছে হাতে। Nice, beautiful, amazing. তো খুব সুন্দর হয়েছে তোর করিডোরটা সাজানো। আমিও আমার করিডোর সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনছি। এত সুন্দর হবে না, বাট হবে আর কি কোনো রকম। তুই এটা আঁকছিস?
হ্যাঁ, এই দেখ এখানে ফ্লাওয়ার হবে কয়দিন পরে।
মানে এখানে কিছু ও আঁকছে, কিছু ওর, মানে আমার কিছু আমার ফ্রেন্ড আঁকছে, কিছু ওর স্টুডেন্ট আঁকছে। তো সব মিলিয়ে অল ওভার খুবই সুন্দর।
লম্বা বডি।
তো বান্ধবীকে অনেক অনেক কষ্ট দিলাম আজকে। কততম রমজান ছিল? 19তম রমজান। 19তম রমজানে বান্ধবীর বাসায় এসে মজার মজার খাবার খাইছি, সুন্দর সুন্দর শপিং করছি। মানে ঈদের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমার ঈদের আউটফিটগুলা। আর ডিজাইনার মানুষ তার কাছেই বানাইতে দিয়ে যাচ্ছি, কারণ এখন আমার ড্রেসের কেউই হচ্ছে ইয়া নিবে না, মানে অর্ডার নিবে না। তো আমার বান্ধবী ডিজাইনার কাছে বুঝাই দিয়ে গেছে, মানে ওই ডিজাইন করে আমাকে বানাই দিবে বলছে।
ডিজাইনার চার্জ this নাই।
তো ততক্ষণ পর্যন্ত না আমি আশায় রইলাম যে ইনশাল্লাহ আমার ফ্রেন্ড খুব সুন্দর করে আমাকে ডিজাইন করে বানায় দিবে, আমাকে বানাবে না, আমার ড্রেস বানায় দিবে। তো তুমি কিছু বলতে চাও?
চল আবার আসবি নেক্সট ইয়ার, আর কালেকশন শেষ হওয়ার পর আসিস না,
আচ্ছা, এর পরের বছর ইনশাল্লাহ আগে আগে আসবো।
আগে আসবি। হ্যাঁ, আপুদেরকে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বলো বলো হ্যাঁ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা, বাই বাই, চল।